শোনা কথা আপনার ভাই আমার, আজ পৃথিবী ব্যাপী দেখেন, যেখানে মুসলমান রয়েছে সেখানেই অত্যাচার রয়েছে। কোন জাতি কোন জাতির সঙ্গে সংঘাত নেই, বরং পৃথিবীতে যত জাতি আছে সবার টার্গেট মুসলিম নিধন। আর আমরা বাস্তব দেখতে পাচ্ছি, পাকিস্তানের একজন ব্যক্তি তিনি ফিলিস্তিনে বিশেষ কোনো কারণে গিয়েছিলেন। তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইসরায়েল তার চাইতে আমাদের দেশে একটা সাধারণ মসজিদে তার চাইতে বেশি মুসল্লি হয়, এত কম। আর লোকজন আছে। ছবিতে আপনারা বাইতুল মুকাদ্দাস দেখেছেন, মসজিদুল আকসা, তার চত্বর অনেক বড়। সেই চত্বরে বসে সব মুসলমানেরা খোশ গল্প করছে, ওদিকে মসজিদে জামাত হচ্ছে। ওই ব্যক্তি বলছে, হয়তোবা এই কারণে আমার আল্লাহ পাক ইসরায়েলের বেঈমানদেরকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে চাপিয়ে দিয়েছে। ঠিক ততই বছর ভারতবর্ষের মুসলমানদের উপরে আমার আল্লাহ পাক জালেম অত্যাচারী বাদশাকে লিলিয়ে দিয়েছেন। মানব লিঞ্চিং, মেরে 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 ফেলে দিচ্ছে একটা অজুহাত খাড়া করে। কোথায় মসজিদ ভাঙছে, কোথায় মসজিদ কোর্টে বিচারাধীন, কোথায় গুজরাটের মুসলমানদের পুড়িয়ে শেষ করে ফেলছে। আমরা দেখতে পাচ্ছি। তার গোড়ায় হাতড়ে দেখবেন আমরা মসজিদ ছেড়েছি বলে, মসজিদ ছেড়েছি বলে। আমরা তো সবাই বলি আল্লাহর উপরে ঈমান এনেছি, কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছি। তবে জানেন কারা আল্লাহর উপরে আর কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছে? আমার আল্লাহ পাক বলছেন, রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছে, তারা যারা, তারাই তো মসজিদটাকে আবাদ করে। এরাই মসজিদ আবাদ করে। মসজিদ বানানো বলেন, মসজিদে সহযোগিতা করা বলেন, আর মসজিদে গিয়ে নামাজ পড়া বলেন, তারা করে যারা আল্লাহর উপরে ঈমান এনেছে আর কিয়ামতের দিনের উপরে ঈমান এনেছে, তারাই। খুব খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমি একটা মিনিট বাজে সময় নষ্ট করব না, আর এটা আমি পারিও না। মসজিদ ঘরকে আমার আল্লাহ এত ইজ্জত দিয়েছেন। তিরমিজি শরীফে একটা হাদিস রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি মসজিদে ঢুকে যায়, মসজিদে ঢুকে গিয়ে দেখে একটা চুল পড়ে রয়েছে, ওই চুলটা যদি কেউ মসজিদের ভিতর থেকে তুলে নিয়ে পকেটে ভরে নেয়, মসজিদে নামাজ আদায় করে নিয়ে বাইরে বার হয়ে ওই চুলটাকে বাইরে ফেলে দিয়েছে, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন থেকে আর কিয়ামতের দিন পর্যন্ত ওই ব্যক্তির জান্নাত পরিষ্কার করার জন্য 70,000 ফেরেশতা নিয়োজিত করে দিবেন। আজকের যদি মসজিদ থেকে একটা চুল তুলে ফেলে দেন, একটা নোংরা তুলে ফেলে দেন, আজ থেকে কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহ 70,000 ফেরেশতা লাগিয়ে দেবেন, যা ওই ব্যক্তির জান্নাত পরিষ্কার কর। যাই তাই কথা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে রাস্তা দিয়ে যেতে যেতে একটা নতুন কবর দেখতে পেলেন। আল্লাহর নবী বললেন, ও বাবারা, এই নতুন কবরটা কার কি বলতে পারো? সাহাবায়ে কেরামেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ওই বুড়ি মহিলার কবর, যে মহিলাটা আমাদের মসজিদ ঝাড় দিয়ে দিত, আমাদের মসজিদ পরিষ্কার করে দিত, ওই বুড়ি মহিলার কবর। এই বুড়িটা মারা গেল, আমাকে একবার সংবাদ দিলে না, আমি রাসূলুল্লাহ তার জানাজা নামাজে আসতাম। শোনো, আমি রাসূল দেখছি এই মহিলার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বুড়িমার কবরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিজ্ঞাসা করেন, ওগো বুড়িমা, তোমার জীবনের কোন আমলের কারণে আল্লাহ পাক তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে? বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কোন আমলের কারণে নয়, বরং আমি মসজিদ পরিষ্কার করে দিতাম, মসজিদ ঘরটা ঝাড় দিয়ে দিতাম, এতটুকু ওসিলায় আমার আল্লাহ আমার কবরটা রিয়াজিল জান্নাত বানিয়ে দিয়েছে। মসজিদে গিয়ে যদি দেখে রয়েছে, মাকড়সায় জাল পেতেছে, আরে কাউকে চোখ না রাঙিয়ে, কাউকে বকাঝকা না করে নিজে পরিষ্কার করুন। যদি ঝাড়ু না থাকে গায়ের জামাটা খুলুন, খুলে ওই জায়গা পরিষ্কার করে দিন। আল্লাহর কসম তোমার কপাল খুলে যাবে, কপাল খুলে যাবে। কোন ছেলের বিয়ে হচ্ছে, তুমি আমাকে একটু ঝাড় দিয়ে দাও, বোনের হয়ে ভাই যদি দেয়, ওই মেয়েটাকে অতি শীঘ্রই আমার রব্বুল আলামিন একটা নেককার স্বামী দান করবেন। জানেন, আপনার জান্নাতের মসজিদের নিচে আল্লাহ সবসময় তো দেখান না, একবার আমার আল্লাহ পাক দেখিয়েছেন, আমার নবীজিও বলে গিয়েছিলেন এই কথাটা। আমার হযরতে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের নিয়ে কোথাও তিনি সফরে বার হয়েছেন। হঠাৎ করে নামাজের সময় হয়ে গেল, পানি দরকার, ওযু করবে, কুয়ায় নামিয়ে দিয়েছেন। পানি তুলবার সময় রশিটা ছিঁড়ে যাক আর খুলে যাক, বালতি। হযরতে শুরাইক রাদিয়াল্লাহু আনহু কুয়ার ভিতরে নেমে পড়লেন। নেমে দেখছেন পানি কুয়ায় খুব কম, তো যে স্তর পর্যন্ত পানি রয়েছে সে কুয়ার ভিতরে দরজা। কৌতূহল হয়ে হযরতে শুরাইক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দরজাখানা খুললেন। দরজা খুলে দেখেন কি সুন্দর মনোরম একটা বাগান, যে বাগানের কথা কল্পনার ভিতরে আসতে পারে না, কি সুন্দর বাগান। তিনি ওই বাগানের ভিতরে ঢুকে গেলেন। যত ঘুরে ঘুরে দরজা বন্ধ করে দিয়ে বালতিতে পানি কুয়ার উপরে উঠে যান।
সঙ্গীদের কাছে গিয়েছে, গিয়ে বললে এই এই ব্যাপার। কুয়ার ভেতর একটা দরজা, সেই দরজা খুলে ঢুকে দেখলাম এত মনোরম একটা বাগান যা মানুষ কল্পনাও ভিতরে আনতে পারবে না, এরকম বাগান হওয়া সম্ভব। দরজা কেউ খুঁজে পায়নি, কেউ দরজাটা খুঁজে পায়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়টা জানানো হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই পাতাটা বাগান থেকে এনেছে, ওই পাতাটাকে দেখো, পাতাটা পরিবর্তন হয় কিনা, শুকিয়ে যায় কিনা, শুকিয়ে যায় কিনা দেখো। কয়েকদিন দেখা গেল আর জান্নাতের বাগান। আমার রাসূলুল্লাহ দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থায় পায়ে হেঁটে হেঁটে জান্নাতের বাগান থেকে ঘুরে আসবে। সেই জায়গাটা কোথায় জানেন? ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, ওই গেটে ঢুকেই একদম বাম হাতে। এই কুয়াটার নাম দেওয়া হয়েছে বীরে ওয়ারাকা, পাতার কুয়া। বীরে ওয়ারাকা মানে পাতার কুয়া। বাইতুল মুকাদ্দাসের হেরেমের ভিতরেই সেই কুয়াটা। আপনি বাড়ি থেকে হেঁটে হেঁটে মসজিদে আসবেন, আজান শুনে প্রতিটা পায়ে আমার আল্লাহ পাক একটা গোনা মাফ করবেন, একটা নেকি দান করবেন, আর একটা আপনার জান্নাতের একটা দরজা বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহ। বাড়ি থেকে আজান শুনে মসজিদে আসেন, না না না, বরং আপনি হেঁটে হেঁটে আপনার জান্নাতে আসেন। আপনি মসজিদের ভিতরে ঢুকে গেলেন, আপনি আল্লাহর জান্নাতের ভিতরে ঢুকে গেলেন। শুক্রবারের দিন, জুমার দিন সকাল সকাল গোসল করে, নবীজি বলেছেন গোসল করে পায়ে হেঁটে হেঁটে আসবেন। ওর বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসতে যে কটা পা ফেলবে, এক একটা পায়ে একটা কবুল হওয়া হজের সওয়াব। নফল ইবাদত, সারাদিন রোজা করেছে, সারা রাত করেছে, যতটা নেকি হয় যে আগামী এক বছরের নফল রাত দিনের ইবাদতের নেকি আর একটা কবুল হজের সওয়াব এক এক কদমে তাকে আল্লাহ পাক দিয়ে দেন। এই মসজিদের গুরুত্ব কত, সেই মসজিদে আসতে মন চায় না। ভাই, যদি সাপুড়ে নাগিন বাঁশি বাজায়, বিন বাজায়, তা যে সাপগুলোর বিষ রয়েছে সে সাপগুলো কি গর্তের মধ্যে চুপচাপ থাকে? ও যেখানেই থাকবে হুড়মুড় করে বাঁশির সুরে চলে আসবে। যাদের বিষ নেই, পানি পানি বলেন, বলেন ডাঁট সাপ বলেন, এরা আসবে না, কিন্তু এদের বিষ নেই। তো যার ভিতরে ঈমান রয়েছে, এই আজানের বাঁশি যার কানে যাবে, সে ওই ঘরের গর্তের ভিতরে বসে থাকতে পারে না। যদি আসতে মন না চায়, জানবেন ওর ইমানে ক্যান্সার হয়ে গেছে, না ইমানে প্যারালিসিস হয়ে গেছে। জি ভাই আমার, বাবাজি আমার, মন দিয়ে শুনে রেখে দেন, মসজিদে আসতে মন চায় না, অথচ আমার রাসূলুল্লাহ বলেছেন, আল মুমিনু ফিল মসজিদি কাসসামাকি ফিল মাই, পানির ভিতরে মাছ যেমন থাকে, মসজিদের ভিতরে ইমানদারেরা তেমন থাকে। একটা বড় কাতলা মাছ পানি থেকে তুলে বলে, এই তুই পানিতে কেন মরবি? আমার এসি ঘর রয়েছে, খাট পালঙ্গ তোষক সবকিছু রয়েছে, তুই ওখানে থাকবি। মাছ বলে, তোর এসি রুম লাগবে না, খাট পালঙ্গ গদি তোষক লাগবে না, ওখানে আমার জীবন বিপন্ন, তুই আমার ওই পানিতে ছেড়ে দে, ওর ভিতরেই আমার জীবন। নবী বললেন, পানির ভিতরে মাছেদের যেমন জীবন, ইমানদারদের জীবনও তেমন মসজিদের ভিতরে। মসজিদে আসুন, আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে কি হচ্ছে আপনি কোনোদিন দেখেছেন? আমি আজকের নামাজ আপনারা পড়েন, নামাজের নগদ পুরস্কার কি আমি বলে যাচ্ছি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখেছেন হাদিসটা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি ওযু করে নেয়, ওযু করে নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছে, নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছে, ওই ব্যক্তি তাকবীর তাহরিমা করে নিয়েছে, আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ একদম নিষ্পাপ বানিয়ে দেন। তবে হ্যাঁ, সলিমুদ্দিন হক মেরেছি, ভাইপোর সম্পত্তি মেরেছি, বোনের টাকা সাহায্য তাও ওই গুনাহ হবে না। যার হক মেরেছ তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে, যার মনে ব্যথা দিয়েছ তার কাছ থেকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ ওই গুনাহটা মাফ করবেন না। একদিন কোন এক কাজী হযরতে আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিষয়টা দেখছেন, হযরতে বেলাল সেখানে গিয়েছেন আর আবু যার বলছে, এ তুমি কালো মানুষ কি বোঝো, সরো, ঠেলে দিয়েছে। এই তুমি কি বোঝো কালো মানুষ? বেলাল খুব দুঃখ পেয়েছে, সোজা রাসূলুল্লাহ দরবারে চলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, আবাজার হযরতে আবু জার আমাকে এই বলেছে, তুমি কালো মানুষ, সরো, আমার ঠেলে দিয়েছে, আমি খুব কষ্ট পেয়েছি। নবী আমার বলেন, আবু জারকে ডাকো। হযরতে আবু জারকে ডাকা হলো। তা বলছে, হে আবু জার, তুমি কি বেলালের এই রকম বলেছো, এই রকম করেছো? আবু জার বলে, জি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, আবু জার, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও দৌড়ে চলে যাও, বেলালের পা দুটো ধরে ক্ষমা চাও। হযরতে আবু জার ছুটে গিয়ে বেলালের পা দুটো জড়িয়ে ধরেছে, বেলাল ভুল করেছি, আমার ক্ষমা করে দাও। বেলাল হাত ধরে টেনে উঠিয়ে বুকে জড়িয়ে খুব কাঁদছেন, খুব কাঁদছেন। নবী বললেন, আবু জার, বেলাল যদি তোমাকে ক্ষমা না করে দিত, তোমার খবর ছিল কিয়ামতের মাঠে। এই গুনাহটা মাফ হবে না। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, এবারে ওই ব্যক্তি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার রাসূলুল্লাহ ওই ব্যক্তির মাথা থেকে পা পর্যন্ত যতটা লোম রয়েছে, যতটা চুল রয়েছে, ওই পরিমাণ নেকি আগামী এক বছরের নেকি আমার আল্লাহ ওর নামায় আমালে দিয়ে দেন। মাথা থেকে সেই পার গিরো পর্যন্ত, সেই পাতা পর্যন্ত কতটা পশম আছে আর কতটা চুল আছে, যে কটা আছে ততটা নেকি আগামী এক বছরে যত নেকি হয় সঙ্গে সঙ্গে তার নামায় আমলে আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার ওই ব্যক্তি সূরা ফাতিহা পড়ে নিয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যেই বলে নিয়েছে, আল্লাহর নবী বললেন, আমার আল্লাহ পাক ওই ব্যক্তির নামায়ে আমলে একটা কবুল হওয়া হজ, একটা কবুল হওয়া উমরার সওয়াব দান করেন। জি, রুকু করেছে, কেরাত পড়ে রুকুতে গিয়েছে, সুবহানা রব্বিয়াল আযীম পড়ছে। নবী পাক বলছেন, ওই ব্যক্তির ওজন পরিমাণ সোনা আল্লাহর পথে ও যেন দান করে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। যদিও 60 কিলো ওজন হয়, তাহলে 60 কিলো সোনা আল্লাহর রাস্তায় যেন দান করে দিয়েছে। যত নেকি হবে, শুধু রুকুতে গিয়ে তাসবিহ করছে, অতটা নেকি আমার আল্লাহ তার নামায়ে আমলে দিয়ে দেবেন। এই নিয়ামত থেকে তাকিয়ে থাকে। আল্লাহ যদি রহমতের নজরে তাকায়, মোটেও না। এবারে লোকটা সাজদায় চলে গিয়েছে, সাজদায় তাসবিহ করে সুবহান রাব্বিয়াল আ'লা। নবী আমার বলেন, ব্যক্তি যেন আল্লাহর পথে একটা গোলাম আজাদ করে দিল। সেই জমানায় একটা ক্রীতদাস আজাদ করা সবচাইতে অনেক নেকির কাজ ছিল, তো ও যেন একটা গোলাম আজাদ করে দিল। শেষ বৈঠকে তাশাহুদ করছে, আত্তাহিয়াতু লিল্লাহ।